নমস্কার, আমি জয়িতা। আমার চ্যানেল Jayita r Sukhi Grihokone আরেকটি নতুন দিনের গল্প নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আশা করি সকলে ভালো আছেন। দক্ষিণ আমেরিকার কুস্কোতে একটি রাত আমাদের বাসে কাটাতে হয়েছিল। আজ সেই গল্পই করব আপনাদের সঙ্গে। চলুন তাহলে ভ্লগটা শুরু করা যাক।
Good morning from Cusco. আজকে এখন আমরা হোটেল থেকে চেক আউট করে দুপুরবেলা দেড়টার সময় আমাদের একটা বাস আছে, সেই বাসে করে, সেটা একটা ওভারনাইট বাস, সেই বাসে করে আমরা কাল ভোরবেলা সাড়ে চারটের সময় নাজকা বলে একটা জায়গায় পৌঁছবো। সেখানে বাস স্ট্যান্ডের কাছে একটা হোটেলে আমরা কয়েক ঘন্টার জন্য চেক ইন করব। তারপর সেখান থেকে আমরা একটা জিনিস দেখতে যাব। কি বলো সেটা?
সেই ব্যাপারটা যেটা দেখতে যাব সেটা হচ্ছে নাজকা লাইন্স। এটা খুব একটা মিস্টেরিয়াস ব্যাপার, যেটা ডিটেলস আমরা পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা আমাদের দেখার জন্যে একটা ছোট ফ্লাইটে করে উপরে উঠতে হবে। পঁয়তাল্লিশ মিনিট ফ্লাইটটা আমাদের উপরে আকাশে ঘোরাবে এবং এই নাজকা লাইন্স দেখাবে। তো স্টে টিউন, আমরা পরে আরও ডিটেলস নিয়ে আসছি ভিডিওতে।
আজ আমাদের খুব একটা তাড়া ছিল না জানেন সকালে, তাই হোটেল থেকে আমরা ধীরে সুস্থে ব্রেকফাস্ট করে অ্যারাউন্ড বারোটা নাগাদ চেক আউট করে একটা উবার নিয়ে বাস স্ট্যান্ডে চলে এলাম। এখানে বলে রাখা ভালো, কুস্কোতে ট্যাক্সির সঙ্গে সঙ্গে উবারও পাওয়া যায়। এই আমরা পৌঁছে গেছি বাস স্ট্যান্ডে। চলুন এবার আস্তে আস্তে বাস স্ট্যান্ডের ভেতরে ঢুকি। বেশ সুন্দর সাজানো সুব্যবস্থা। এই ঢুকে পড়েছি বাস স্ট্যান্ডের ভেতরে। এই যে দেখুন ভেতরটা, বিভিন্ন বাস কোম্পানির বিভিন্ন কাউন্টার আছে দেখতে পাচ্ছি। আর এই দেখুন বসারও বেশ সুব্যবস্থা, সুন্দর চেয়ার দিয়ে সাজানো। আগে দাঁড়ান খুঁজে দেখি আমাদের বাস কোম্পানির কাউন্টারটা কোথায়। এই তো পেয়ে গেছি। এই যে বাঁদিকে দেখছেন সিভা, এটি আমাদের বাস কোম্পানি। চারিদিকের বিভিন্ন কাউন্টার থেকে বিভিন্ন জায়গার নাম করে বাস কোম্পানির লোকেরা ডেকে চলেছেন তাদের প্যাসেঞ্জারদের। বেশ জমজমাট বাস স্টেশন। আমরা ভেবেছিলাম যে শুধু বড় লাগেজগুলো আমরা চেক ইন করব আর ব্যাকপ্যাক আর ছোট লাগেজগুলো আমাদের সঙ্গে রাখবো, কিন্তু এখানে এসে শুনলাম যে সব লাগেজই চেক ইন করতে হবে, শুধু ব্যাকপ্যাক সঙ্গে রাখা যাবে। তাই আমরা আমাদের জ্যাকেটগুলো সুটকেস থেকে বার করে নিলাম। ওভারনাইট বাস তো বলা যায় না যদি রাতে ঠান্ডা লাগে, তাই একটু ঠিকঠাক করে আবার সুটকেসগুলো গুছিয়ে নিলাম।
এবার ওরা লাগেজগুলো চেক ইনে দিয়ে দিল। এবার আমাদের চটপট একটু খাবার কিনে নিতে হবে রাতে বাসে খাবার জন্য। এখন প্রায় দেড়টা বাজে, বাসে প্যাসেঞ্জাররা উঠছেন আস্তে আস্তে। আমাদের লাগেজ আগেই তোলা হয়ে গেছে দেখতে পাচ্ছি। আরেকটি জিনিস দেখলাম জানেন, পাসপোর্ট আর টিকিট চেক করার সঙ্গে সঙ্গে বাসে যারা উঠছেন ওরা না পুরোটা এটা রেকর্ড করে রাখছেন, দেখে বেশ ভালো লাগলো। এই বাসে বাথরুম আছে। প্রায় সাড়ে পনেরো ঘন্টার বাস জার্নি এটা। তিনজন ড্রাইভার আছেন, ওনারাই ভাগাভাগি করে বাসটা চালাবেন। মাঝখানে কোনো স্টপ নেই ওনারা বললেন। ছেড়ে দিয়েছে বাস, ঠিক একেবারে টাইমেই ছেড়েছে জানেন। এই শহরটা দেখে বেশ নিজের দেশের কথা মনে পড়ছে জানেন। ছোট ছোট দোকানপাট, রাস্তাঘাট, গ্যারেজ, সিনেমার পোস্টার, দেয়াল লিখন, সব কিছুই দেশের মতো খানিকটা। কি যে ভালো লাগছে, যেটা আমরা আমেরিকাতে একদমই দেখতে পাই না। খুব রিলেট করতে পারছি জানেন নিজের দেশের সঙ্গে। জানলার ধারে বসে শহরটা দেখতে দেখতে কখন যেন পৌঁছে গেছি নিজের দেশে। ওই দেখুন বাড়িঘরের পেছনে দূরে পাহাড়টা কেমন দেখা যাচ্ছে, সেও চলেছে যেন আমাদের সঙ্গে। কি অপূর্ব লাগছে তাই না? এখানে আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, যদি কেউ কুস্কো থেকে নাজকা যেতে চান তাহলে এই সিভা কোম্পানির বাসই একমাত্র নিয়ে যায়। অবশ্য যদি কেউ লিমা থেকে নাজকা যেতে চান তাহলেও এই সিভা কোম্পানির বাসেই যাওয়া যায়। কিন্তু আমরা যেহেতু অলরেডি কুস্কোতে পৌঁছে গেছিলাম তাই আমরা এখান থেকেই যাচ্ছি। ইনফ্যাক্ট লিমা থেকে নাজকা যেতে আর একটু কম সময়ই লাগে, কুস্কো থেকে তার থেকে বেশি সময় লাগে। আর কুস্কো থেকে নাজকা পর্যন্ত এই বাসের টিকিটের দাম হচ্ছে নাইনটি সোলস। সোলস হচ্ছে লোকাল পেরুর কারেন্সি, যেটা কিনা টোয়েন্টি ফাইভ ইউএস ডলার, আর ইন্ডিয়ান টাকায় এই ধরুন একুশশো টাকার মতন। এখন বাসটা একটা লোকাল বাজারের মধ্যে দিয়ে যাচ্ছে। ছোট ছোট অনেক ওষুধের দোকানও দেখতে পাচ্ছি। এখানে ওষুধের দোকানকে বটিকা বলে জানেন। ও বাবা, ওটা কি? ও, ওটা একটা হার্ডওয়্যারের দোকান, একদম ঠিক আমাদের দেশের মতো জানেন। যেমন আমাদের দেশে হার্ডওয়্যারের দোকানের সামনে পাইপ, অন্যান্য জিনিস সমস্ত সাজানো থাকে, ঠিক একদম সেরকম। কি যে মিল লাগছে কি বলবো আপনাদের।
ঘন্টাখানেক আমরা পৌঁছেছি। বাসটা দাঁড়িয়েছে একটা জায়গায়, প্যাসেঞ্জাররা কেউ নামছেন না, কিন্তু নানা রকম খাবার দাবার এনারা বিক্রি করতে উঠছেন। হ্যাঁ, এক ধরনের জিনিস খুব ইন্টারেস্টিং, সেটাই পেরুভিয়ান ব্রেড, নানা রকমের ফল, স্ন্যাক্স এইসব এনারা বিক্রি করতে উঠছেন। ছোট্ট ছেলে কি বিক্রি করছেন? ফল বিক্রি করছে। আমার মনে হয় এটা পেয়ার বা ন্যাশপাতি টাইপের কিছু ফল। হয়তো মা ছেলে একসঙ্গে উঠেছেন, ওইগুলো পেরু পেরুভিয়ান ব্রেড। হ্যাঁ, তো উনি বিক্রি করছেন ফল। ফলের ফল খাওয়ার প্রচলনটা খুব দেখলাম এখানে, সব হোটেলেই নানা রকম ফল এবং রাস্তাতেও নানা রকম ফল বিক্রি হয়। তো এটা বেশ ইন্টারেস্টিং লাগলো। এই বাসটা যেহেতু কোথাও দাঁড়াবে না, সেজন্য ঠিক হলো যে এদের কাছে যে ব্রেড নিয়ে এনারা উঠছেন সেইটা একটা কিনে রাখা যায়। তো তো ওনারা এই সাইজের দুখানা এরকম ব্রেড দিয়ে গেলেন, আর দাম নিলেন হচ্ছে দশ পেরুভিয়ান সোল। তো দশ পেরুভিয়ান সোল মানে ওই three point two U S dollar মতো। তো এই ব্রেড দেখেই রীতিমতো ভয় লাগছে। এই ব্রেডটা আমরা খেয়েছি আমাদের ওই ব্রেকফাস্টে, এর থেকে ছোট সাইজের ব্রেড রাখা হচ্ছিল, খেতে বেশ ভালোই। তো এইটা যখন খোলা হবে তখন আমরা খেয়ে দেখবো যে কেমন লাগছে। হ্যাঁ,
এই জায়গাগুলো দেখে আমার তো বেশ মনে হচ্ছে যে আমরা ট্রেনে করে ইন্ডিয়াতে কোনো হিল স্টেশনে বেড়াতে যাচ্ছি। আপনারাই বলুন ঠিক কি না? বাড়িঘর, পাহাড়, চারিদিকের পরিবেশ ইন্ডিয়ার সঙ্গে বেশ মিল। পাহাড়গুলোতে কোনো বড় গাছ নেই, সব ছোট ছোট গাছ, আর পাহাড়ের রংটাও খুব সবুজ নয়। আপনারা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কীরকম লাগছে পাহাড়গুলো দেখে, আপনারা আমার সঙ্গে একমত কিনা। পড়ন্ত বেলা রোদ পড়েছে পাহাড়ের গায়ে, মনে হচ্ছে যেন কেউ গলানো সোনা ঢেলে দিয়েছে। সোনালি রঙের পাহাড়, আর এই রোদ আন্দিজ পর্বতমালার রূপ যেন আরও বেশি খুলে দিয়েছে, তাই না বলুন? আর সামনে ঝরঝর করে বয়ে যাওয়া পাহাড়ি নদী, কি যে অপূর্ব দৃশ্য! একেবারে হিন্দি সিনেমার গানের শুটিং লোকেশন বলে মনে হচ্ছে।
ওঠার আগে বাস স্ট্যান্ড থেকে একটু খাবার কিনে নিয়েছিলাম, কারণ বাস তো আর কোথাও দাঁড়াবে না, সেই জন্য একটু রাইস, একটু ভেজিটেরিয়ান কারি নিয়েছিলাম আমি আর নিরুপম, আর একটু ফ্রাইস, আর রিমি আর রাইন একটা চিকেন কারি উইথ রাইস নিয়েছিলাম।
ভালোই।
কেমন লাগছে?
হুম, এরকম বাসের জার্নির জন্য ঠিক আছে, আহামরি কিছু এক্সপেক্টও করিনি, but it is good.
সেই পেট ভরানোর জন্য একদম ঠিক।
হুম,
ঠিক আছে, চলো খেয়ে নাও।
কখনো গান শুনে, কখনো বই পড়ে, কখনো বাইরের এই অপরূপ দৃশ্য দেখে, কখনো ঘুমিয়ে কাটিয়ে দিলাম বাসের বাকি জার্নিটা। বেশ ভালোই একটা অভিজ্ঞতা হলো।
আমরা এই সারা রাত জার্নির পরে সকালবেলা নাজকা পৌঁছলাম। এখন আমরা হোটেলে যাচ্ছি। হোটেলে খানিকক্ষণ রেস্ট নিয়ে তারপরে আমরা নাজকা লাইন ফ্লাইটে যাব।
ট্যাক্সিটা দেখো, এখানে লোকাল ট্যাক্সি ওয়েট করছে যদি কেউ নেয়। এই জায়গাটায় সব বাসগুলো এসে দাঁড়াচ্ছে। হোটেলটা এই গেট দিয়ে বেরিয়ে সামনেই একদম অপোজিটে, আমাদের ট্যাক্সি নেওয়ার প্রয়োজন নেই। সেইভাবেই নেওয়া হয়েছে হোটেলটা, যাতে জাস্ট বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে হোটেলে ঢুকে পড়া যায়।
আর একটা ট্যাক্সি আসছে।
আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডের অপোজিটেই একটা হোটেলে। হোটেলটির নাম অ্যালেগ্রিয়া। তা আমরা সকালে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই ওনারা আমাদের রুম দিয়ে দিয়েছিলেন। আমরা সকলে রুমে গিয়ে ফ্রেশ হয়ে এখন নিচে নেমে এসেছি ব্রেকফাস্ট করার জন্য। তা ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে খুব শিগগিরই। ধন্যবাদ।